বঙ্গবন্ধুর স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, বঙ্গবন্ধুর স্মরণে আজকের এই দিনে তোমায় মনে পড়ে।
আজকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে এখানে অবস্থানটি ছিল সেই অবস্থানটি এখন এই মুহূর্তে আর নেই। তারা আন্দোলনকারীদের ধাওয়া খেয়ে শাহবাগের যে থানা রয়েছে সেই থানার ভেতরে গিয়ে অবস্থান নিয়েছে। এখানে এখন শুধুমাত্র
ঢাকায় গেরিলা বাহিনী নামানোর ভয়ঙ্কর মিশন নিয়েছিল আওয়ামী লীগ। সেই পরিকল্পনায় সফল হতে না পেরে এবার পনেরো আগস্টকে টার্গেট করেছে তারা। এবার ঢাকার চেয়ে ঢাকার বাইরের জেলাগুলোতে ব্যাপক তাণ্ডব চালাতে চায় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ।
দিন আওয়ামী লীগের কাছে দিনটি খুবই গুরুত্বপূর্ণ। হঠাৎ করে ধানমন্ডি বত্রিশ উত্তাল হয়ে উঠেছে।
দর্শক, আওয়ামী লীগ নেতা কর্মীরা পনেরো আগস্টকে কেন্দ্র করে ব্যাপক নাশকতা করার পরিকল্পনা করেছে। এবার ঢাকার বাইরে ব্যাপক আন্দোলন করবে। কোন কোন জেলাতে এরকম আন্দোলন গড়ে তুলতে পারে আওয়ামী লীগ নেতা কর্মীরা, এমনকি গোপালগঞ্জে বর্তমান অবস্থা কি ভিডিওতে জানতে পারবেন। পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
বঙ্গবন্ধুর স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, বঙ্গবন্ধুর স্মরণে আজকের এই দিনে তোমায় মনে পড়ে, পিতা তোমায় মনে পড়ে, আজকের এই দিনে দোকান বাজার সেবক লীগ, নেতা বলে শেখ মুজিব, ওদের নেতা শেখ মুজিব, বাজার সেবক লীগ, শেখ জয় সেবক লীগ, নেতা বলে শেখ মুজিব, এসো গোবিন্দ দলে দলে সেবক লীগের পতাকা তুলে, সেবক লীগের পতাকা তোলে, এসো নবীন দলে দলে, ভয় করে না কোন ছেলে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, টাকা কলেজ চলে।
আজকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে এখানে অবস্থানটি ছিল সেই অবস্থানটি এখন এই মুহূর্তে আর নেই। তারা আন্দোলনকারীদের ধাওয়া খেয়ে শাহবাগের যে থানা রয়েছে সেই থানার ভেতরে গিয়ে অবস্থান নিয়েছে। এখানে এখন শুধুমাত্র
জনগণ যদি চায় তাহলে নৌকা আবার আইবো, আইবো না মানে অবশ্যই আইবো। আমলিগ যদি নির্বাচন আইয়ে বিপুল ভোটে আমলিগ পাস করবো। আবার দুইশো পাইবো, দুইশো।
তিনশোটার মধ্যে আওয়ামী লীগ কয়টা পাবে? বিএনপি কয়টা পাবে?
বিএনপি ধরেন আশিটা, এই দুই চার পাঁচ দশটা পাইতে
জামাত ইসলাম কয়টা পাবে?
আওয়ামী লীগের তো নিবন্ধন বন্ধ হয়েছে, বাতিল করা হয়েছে, নৌকা মার্কাও তো আওয়ামী লীগের নাই।
পারে।
এনসিপি যেন নৌকা মার্কা নিয়ে ইলেকশনটা করে, মানে ইলেকশন কমিশনকে বুঝায় টুজায় করলে হবে কি, গ্রামের অনেক মানুষ যারা নৌকা মার্কাকে মনে করে বঙ্গবন্ধুর দল, তারা ভোট দিবে, এনসিপি জিতে যাবে। হ্যাঁ, তারপরে জেতার পরে বঙ্গবন্ধুকে ছুঁড়ে ফেলে দেবে।
কেন মনে হচ্ছে যে নৌকায় জিতে যাবে? সেখানে ওইখানকার মানুষ এখনো নৌকাকেই ভালোবাসে, কেন মনে হচ্ছে এতদিন পর?
তো আপনি গ্রামে যান, গ্রামে যান, গ্রামের একটা অশীতিপর বৃদ্ধ, অশীতিপর একটা নারী, তাকে জিজ্ঞেস করেন, সে বলবে কি জানেন, অশীতিপর, আমি চুয়ান্ন সাল থেকে নৌকা মার্কায় ভোট দিই। হ্যাঁ, সে বলবে। এবং মানে এই রাজনীতির ঘোর প্যাচ তো তারা বুঝে না।
পুলিশ হত্যার বিচার চাই, পুলিশ হত্যার বিচার চাই, আমাদের বাংলায় পুলিশ হত্যার চাই নাই, এই দেশের পুলিশ হত্যার বিচার চাই।
বত্রিশ নম্বর বাড়িতে গিয়ে বঙ্গবন্ধুকে স্মরণ করবেন,
এবার পনেরোই আগস্ট ঘিরে নতুন প্ল্যান করছে নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। ইতিমধ্যে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় ফেসবুকে নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়ে ফুল দেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, বাড়ি ভেঙেছে তো কি হয়েছে, সেখানে তো জায়গা রয়েছে, জায়গা তো আর কেউ নিয়ে যায়নি।
বঙ্গবন্ধুকে স্মরণ করবেন, সেই বাড়ির সামনে ফুলের তোড়া রাখবেন এবং মোমবাতি জ্বালাবেন।
আইনশৃঙ্খলা বাহিনী বলছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা এক থেকে পনেরোই আগস্ট পর্যন্ত গোপন স্থানে থেকে দেশে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য নানাভাবে অস্থিরতা তৈরি করছে। পনেরোই আগস্ট ঘিরে ধানমন্ডি বত্রিশ নম্বর সহ ঢাকার বিভিন্ন স্থানে জড়ো হয়ে জানান দিতে চায় যে তারা আছেন এবং থাকবেন। মূলত এর পরিপ্রেক্ষিতেই আইনশৃঙ্খলা বাহিনী এখন তৎপর। পুলিশ বলছে, সরকারের নির্দেশনা রয়েছে পনেরোই আগস্ট উপলক্ষে নিষিদ্ধ সংগঠনের কেউ সমবেত হতে পারবে না। এরই মধ্যে নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা গত কয়েক মাসে নানাভাবে ষড়যন্ত্র করেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর চেষ্টা করেছে। কাজেই কোনো রকম ছাড় দেওয়ার সুযোগ নেই। যারা সাধারণ মানুষের স্বাধীনতা হরণ করার অপচেষ্টায় লিপ্ত তাদের গ্রেফতার করা হবে।
বৃহস্পতিবার ধানমন্ডি বত্রিশ নম্বরে দেখা যায় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পুরো ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকা ঘিরে রেখেছে। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে পুলিশের এপিসি কার ও রায়ট কার মোতায়েন করা হয়েছে। সেখানে কেউ প্রবেশ করতে পারবে না বলে জানিয়েছে পুলিশ সদস্যরা। রাতে আওয়ামী লীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা ফুল নিয়ে আসতে পারেন বলে আশঙ্কা করছে পুলিশ। তবে কেউ সেখানে প্রবেশ করতে পারবে না ও কেউ প্রবেশের চেষ্টা করলেও তাকে আইনের আওতায় নিয়ে আসা হবে বলে জানিয়েছে পুলিশ। পুলিশের দাবি, বৃহস্পতিবার সকাল থেকে বিকেল পাঁচটা পর্যন্ত নিষিদ্ধ সংগঠনের কোনো নেতাকর্মী ধানমন্ডি বত্রিশ নম্বরে আসেনি। পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে। ধানমন্ডিতে দায়িত্বে রয়েছেন ডিএমপির এসআই লতিফুর রহমান। তিনি বলেন, বিকেল চারটায় এখানে ডিউটিতে এসেছি, এখনও কোনো সমস্যা হয়নি। নিষিদ্ধ আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের কেউ আসেনি। এলেও পুলিশ সতর্ক রয়েছে, তাদের গ্রেফতার করা হবে। ডিএমপির তেজগাঁও বিভাগের উপকমিশনার ইবনে মিজান বলেন, পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে, রাতেও থাকবে। পুরো ধানমন্ডি বত্রিশ নম্বর পুলিশের কর্ডনে রয়েছে। সেখানে কাউকে কোনো অনুষ্ঠান বা অনুষ্ঠানের নামে অরাজকতা করতে দেওয়া হবে না। কয়েকদিন আগে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, পনেরোই আগস্টকে কেন্দ্র করে যারা অরাজকতা করবে, বিশেষ করে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের নাশকতামূলক কার্যক্রম ঠেকাতে আইনশৃঙ্খলা বাহিনী পদক্ষেপ নেবে।
প্রিয় দর্শক, আপনারা জানেন পনেরো আগস্ট হচ্ছে শেখ মুজিবুর রহমানের শোক দিবস। এই শোক দিবসকে কেন্দ্র করে আওয়ামী লীগ নেতা কর্মীরা ব্যাপক প্রস্তুতি নিয়ে মাঠে নামার কিন্তু প্রস্তুতি নিয়েছিল, কিন্তু সেটি আর হলো না। ঢাকা শহরে নামতে পারল না আওয়ামী লীগ নেতা কর্মীরা। দর্শক, বিভিন্ন জায়গায় কিন্তু এরকম হামলা সংঘর্ষ করেছে তারা, কিন্তু ঢাকা শহরে তেমন কোনো আন্দোলন করতে পারেনি তারা। কেননা বত্রিশ নম্বরে যাওয়ায় কিন্তু আওয়ামী লীগ নেতাকে গণধোলাই দেওয়া হয়েছে। এমনকি আওয়ামী লীগ ভেবে কয়েকজন ছাত্র শিবিরকেও গণধোলাই দেওয়া হয়েছে, সেই ভিডিও আমরা দেখেছি। দর্শক, আপনারা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনারা কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।